আরেকটা ভাইজি আছে, এইটাও নিয়ে ক্ষতি করে দিব কইছে।
মাইরা ফেলার পরও আপনাদেরকে হুমকি দামকি দিচ্ছে?
আবার হুমকি দিছে আমার ভাইয়েরা, ছোট ভাইয়েরা হুমকি দিছে যে তোর একটা মেয়ে আছে রে, এটাও আমরা নিয়ে মাইরা ফেলামু।
৯ বছরের একটি বাচ্চা মেয়েও অনিরাপদ। Adiba আক্তার নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই ছোট বাচ্চা মেয়েটির কথা বলছি, যেখানে প্রতিবেশী ইমন নামে সেই ভাইয়া যে নাকি পারিবারিক দ্বন্দ্বে যেভাবে আদিবাকে ফুল দেবে বলে ডেকে নিয়ে তাকে নৃশংসভাবে হত্যা করেছে। Adiba নিজেও জানতো না সেই প্রতিবেশী ইমন ভাইয়া তাকে হত্যা করবে, যেখানে নিজের সেই খেলার সাথীর সাথে খেলা করছিল, যাকে বলেছিল আমি ফুল এনে তোকে দিব, কিন্তু সেই ফুল আর আনা হলো না। একটি ফুলের জন্য যেভাবে ছোট ৯ বছরের বাচ্চা মেয়ে হত্যা হলো, সেখানে চাঁদপুরে মতলবে একজন প্রবাসী পিতার স্বপ্ন যেভাবে ভেঙে গেল, সেখানে ৯ বছরের একটি বাচ্চা মেয়ে অনিরাপদ, যাকে হত্যা করে বাড়ির পাশে খড়ের স্তূপের মধ্যে তার মৃতদেহ রেখে দেওয়া হয়। শুনলে চোখ দিয়ে পানি চলে আসবে। আপনাদের সামনে সেই স্থানীয় মানুষের কথা শোনাবো। পুলিশ প্রশাসন কিভাবে তদন্তের মাধ্যমে সেই পরিবারের কাছে সেই মৃতদেহ হস্তান্তর করেছে, অবশ্যই শুনলে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে। সচেতনতার জন্য ভিডিও ক্লিপটি সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে অন্যকে জানার এমনকি বোঝার সুযোগ করে দিবেন। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
এই যে মানুষ মারতাছে, কেন বিচার করে না? কেন বিচার করতেছে না? কেন বিচার করে না? কেন? এই আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই। আমরা
ইমন মজিব
ঘরে এসে কয় কি, Adiba কোথায় আছে? আমি আদিবারে 24 ঘন্টার ভিতরে বার করে দেবো, এই কথা বইলা ঘরে বালিশ কি লেখছে।
এই যে নাতিন, আমার ভাতিজার নাতিন, ওই নাতিন আমার নিজের নাতিন এবারে যে মারা গেছে, দোনো নাতিনে খেলায় খেলায়। এরপরে এই ইমনে আইসা কয়, তোরা কি দিয়ে খেলাস? আমার কাছে ফুল আছে, জবা ফুল, আর ফুল নিয়ে আইয়া। এরপরে আমার ভাতিজার নাতিনে কয়, আমি বিয়ারে যাবো। কত যে ইয়া তাপসিয়া যদি আইয়া তাহলে দিতাম না, তুই একা আইলে দিমু। এরপরে হয়ে গেছে লগে।
পরে?
পরে আমরা আবার এই তাপসিয়া একবার হেমিকা যা, আবার হেমিকা ইয়ে ওইখানটা আবার একটা পুষ্কুনি পার বানছে, ওইখানেও গেছে নাতিনে, গিয়া পায় না। এরপরে গিয়া জিগাইছে, আমগো বাড়িওয়ালি আইছে, কয় ইয়া কো, এন আইসে আর কয় ইয়া Adiba কো, আমার বউ। কয় Adiba না আমনে কোনো? কয় না আমগানো নাই তো। কয় কি কয় আমগানো নাই? এরপরে গিয়া নাতিনিরে জিগাইছে, কি কো Adiba কো, তোরা দুজনে খেলাইলি? কয় Adiba হুলের লগে গেছে ইমন ভাইয়ের লগে, আমি যাইতে কইছি আর আমারে কয় আমি গেলে দিত না। এরপরে গেছে। এখন তো এরপরে গিয়া নাতিনের না পাই এরপরে গিয়া মাইকিং করছি এন। আমি গেছি আবার ওই দোকানের কাছে, আমরা নামাজ পড়ে আইয়া খালি চাটা লইছি, এরপরে আমরা বাইতেছি।
এই যে আদিবাকে হত্যা করা হয়েছে, আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাই তাকে মজিব আর ইমন, তাকে বাপ দুইজনের ফাঁসি চাই, আর কিছু না।
ইমন যে ডেকে নিল সেটা কি বলে নাই? ওই পিচ্চি মেয়েটা বলছিল?
হ্যাঁ, বলছে।
এই ইমনে যখন লয়ে গেছে আমার এই ভাতিজার নাতিনে, এখানে পুলিশের অনেকবার পুলিশে সাক্ষাৎকার নিছে ওর, তারপরে মতলবও নিছে।
ইমন এতদিন কোথায় ছিল?
ইমনে বাড়ি দিয়েছিল, যেদিনকার ঘটনা ঘটছে ওদিন কি পুলিশে তাকে দুইজন লয়ে গেছে, দুজন লয়ে গেছে থানায়।
এই 4 দিন আটকই ছিল সে?
হ্যাঁ,
4 দিন পুলিশের কাছে আটক ছিল।
3 দিন। আজকে ইয়াতে পাঠাইছে, চাঁদপুরে পাঠাইছে, কোর্টে।
আজকে চাঁদপুরে পাঠিয়েছে।
হ্যাঁ, কোর্টে পাঠাইছে। তারপরে আমরা কালকে সমাবেশ নারীরা স্ট্যান্ডও সমাবেশ নারী বন্ধ, এরপর আজকেও সমাবেশ দিচ্ছিলাম।
আর দর্শক দেখতে পাচ্ছেন, গোলাপ ফুল দেওয়ার কথা বলে কিন্তু নিষ্পাপ আদিবাকে ডেকে নিয়ে কিন্তু যারা আসামি তাদের বাড়ির
যে আসামি
তাদের বাড়ি পুষ্করিণী
তাদের জায়গায়,
এখন আপনারা কি চাচ্ছেন?
তাদের জায়গায় তাদের ফাঁসি, তাদের ফাঁসি চাই,
তাদের ফাঁসি চাই,
আমরা ফাঁসি চাই,
তাদের ফাঁসি,
ডাইরেক্ট ফাঁসি,
মজিব
তাদের ফাঁসি চাই, ফাঁসি চাই, তাদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই,
বাপু দুজনের যারা জড়িত আছে সব
যারা এর সাথে জড়িত আছে সবারই এটা আইনের ভাবে
এটা আপনি কোন চোখে দেখছেন যে এইটুকু বাচ্চাকে শুধু শুধু নিয়ে হত্যা করা হয়েছে?
তীব্র নিন্দা জানাই তার প্রতি। নেক্সট টাইম ভবিষ্যতে যেমন এই ধরনের দুর্ঘটনা যেমন আর না করে, তাদের আইনের আওতায় আইনা উপযুক্ত শাস্তি চাই এবং ফাঁসি চাই। যারা তাদের সাথে জড়িত আছে এই সমস্ত কর্মকাণ্ড যেমন আর না করে এলাকায়, তাদের সবাই
এমন ঘটনা কি আর কখনো ঘটেছে আপনাদের এই?
না না না, এই এলাকায় এমন ঘটনা এই প্রথম। তারা মাদকের সাথে এরা জড়িত আছে, তাদের ফ্যামিলি মাদকের সাথে জড়িত আছে, তার এটা মাদক খাইয়া বা নেশা করে এই কাজটা করছে। ওই ছোট বাচ্চা মানুষ আজকে ঘটনা করছে, মায়ের বুক কালকে আরেকজনের খালি করবে। বাচ্চারা স্কুলে পড়াশোনা করতে যায়, রাস্তার পাশ থেকে এখান থেকে নিয়ে গেছে, ফুল দেওয়ার জন্য কথা বইলা নিয়ে গেছে। আরেকটা বাচ্চা সাক্ষী দিছে, কইছে ওই বাচ্চাটাই নিয়ে গেছে, ওদিকে নিয়ে গেছে ইমন ভাইয়ে। ওই বাচ্চাটারও নিরাপত্তা দরকার আছে, ওই বাচ্চাটারও বয়ানও আছে, তাদের ফ্যামিলিও খুব আতঙ্ক আছে। ওই বাচ্চাটা নিয়ে আসেন, ওই বাচ্চাটা একবারেরই অনেক আতঙ্ক আছে তাদের ফ্যামিলি। ওর বাবাও বাহিরে থাকে, ছোট বাচ্চা 9 বছরের, ওই বাচ্চা আতঙ্ক আছে। ওই বাচ্চাটা দেখছে, ওই বাচ্চাটার কারণে আজকে ওই জায়গায় মনে করেন ওই বাচ্চাটা বলছে, হ্যাঁ বাচ্চাটা আছে, ওই বাচ্চাটা বলছে আপুরে ওদিকে নিয়ে গেছে ফুল দেওয়ার কথা বইলা।
বাচ্চাটা কই? বাচ্চাটা?
ওই বাচ্চার মানে ওসি সাহেব ওই বাচ্চার কথা স্টেটমেন্ট নিয়েই রাত্রে ওকে অ্যারেস্ট করছে, রাত্রে বাসার থেকে আইনা। এখানে ওসি সাহেব ছিল আর অগ আসামি কাইনে ওই জায়গায় রাখছিল, কইছে কোনটায় মারছে, 8-10 জন দাঁড়া করেছে এক সিরিয়ালে। পরে কইছে তুমি গিয়া দেখাও, ওই গিয়া বলছে ওনায় মারছে, হাত দিয়ে দেখাইছে ওই ছেলেটাই, মানে কে ডাক দিয়ে নিছে ওই বাচ্চাটার এখান থেকেই ওসি সাহেব রাত্রে অ্যারেস্ট করে নিয়ে গেছে। আমরা তীব্র নিন্দা জানাই, তার ফাঁসি চাই, যে তাদের সাথে জড়িত আছে তাদের সবাই আইনগতভাবে ফাঁসি চাই। এরই সবার ফাঁসি।
সবার ফাঁসি চাই।
আচ্ছা, ওই ছোট বাচ্চাটা আছে, ছোট বাচ্চাটাকে নিয়ে আসেন।
বাচ্চাটা
অর্থাৎ এই বাচ্চাটা দেখিয়ে দিয়েছিল
তাদের ফ্যামিলি অনেক আতঙ্কে আছে, ওর বাবা, বাচ্চাটার বাবা বাহিরে থাকে, ওদের ফ্যামিলি অনেক আতঙ্কে আছে, বাচ্চাটা কান্না করে, মানে বিভিন্ন জায়গাতে ফোন দিয়ে হুমকি বেড়া দিছে তাদেরকে। ওই ফ্যামিলির সাথে আপনারা একটু আশ্বাস দিয়ে যান তাদের ফ্যামিলিটা।
স্যারের কাছ থেকে কিছু শুনবো, ঠিক আছে, জানতে চাবো। স্যার কিছু বলেন এই বিষয়ে স্যার।
আমরা একটা নিখোঁজ সংবাদ পেয়ে গত প্রায় 3 দিন হলো নিখোঁজ সংবাদ পেয়ে আমরা পরে আবার তারা একটা সন্দেহ করে একটা অপহরণ মামলা দায়ের করে। অপহরণ মামলা দায়ের করার পর আমরা দুজন আসামিকে গ্রেপ্তার করি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বিজ্ঞ আদালতে সুপর্দ করেছি এবং আমরা আমাদের তথ্য প্রযুক্তি এবং আমাদের বিভিন্ন অ্যানালগ পদ্ধতিতে অভিযান 3 দিন একটানা অভিযান অব্যাহত রেখেছি। আজকে ফায়ার সার্ভিস সহ আমরা এলাকার স্থানীয় জনগণ সহ সবাই মিলে আমরা অভিযানের এক পর্যায়ে আমরা মৃতদেহটি খুঁজে পাই। এখন আমরা পরবর্তী কার্যক্রম করছি। মামলাটি তদন্তাধীন আছে, পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
20 তারিখে Adiba বিকালে নিখোঁজ হয়। নিখোঁজ হওয়ার পরপরে পুলিশ যখন সংবাদ পায়, সংবাদ পেয়ে তার উদ্ধার অভিযান পরিচালনা করে। এরপরে প্রথমে একটা জিডি হয়, এরপরে থানায় মামলা রুজু হয়। মামলা
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। চাঁদপুরের মতলবে একজন প্রবাসী যে নাকি তার সেই পরিবারকে রেখে প্রবাসী আছে, সেখানে পারিবারিক কলহ এক পর্যায়ে যেভাবে প্রতিবেশী ইমন নামে যুবক যে নাকি সেই কলহের বশে যেভাবে সে Adiba আক্তার নামে শিশু বাচ্চা মেয়েকে ফুল দেওয়ার কথা বলে খেলা অবস্থা থেকে যেভাবে ডেকে নিয়ে তাকে নৃশংসভাবে হত্যা করেছে, যেখানে তার সহযোগী সহ এমনকি পিতা যে নাকি আটকের পরে যেভাবে সেই বিষয় নিয়ে সেই হত্যার লোমহর্ষক চিত্র উঠে এসেছে। শিশু বাচ্চারা কতটা অনিরাপদ, যেখানে নিষ্পাপ সেই শিশু বাচ্চারা যেভাবে আক্রোশের বশে হত্যার শিকার হচ্ছে। অবশ্যই ভিডিও ক্লিপটি যারা সর্বোচ্চ দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনার সন্তানের দিকে নজর রাখবেন, কারণ বর্তমানে শিশু বাচ্চা হত্যা এমনকি ধর্ষণ বৃদ্ধি পেয়েছে। সকলে সচেতন থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্যকে জানার এমনকি বোঝার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।